মনে রাখতে হবে, এই পৃথিবীর জীবন কয়েকদিন কাল, সেই পরপারের চিরস্থায়ী জীবনের কথা মানুষের ভাবা দরকার। দিনের দিন দিন ফুরিয়ে আসছে, তার জন্য ভয় হওয়া এবং প্রস্তুতি নেওয়াও আমাদের দরকার। মহান আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারার 281 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই পৃথিবীর মানুষেরা, তোমরা ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমাদেরকে সকলকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর সেই দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষ যা অর্জন করেছে, মিনাল খায়র আও শার, ভালো এবং মন্দ, সওয়াব এবং পাপ, যা কিছু অর্জন করেছে প্রত্যেকটা কর্মের প্রতিফল প্রতিদান তিনি সমানভাবে ন্যায়নিষ্ঠার সাথে তিনি তাদেরকে প্রদান করবেন। কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। সেই দিনের কথা আমাদেরকে ভয় করতে হবে, সেই দিনকে আমাদের স্মরণ করতে হবে। আজকে এই বিষয়ে খুতবা কেন আমরা দেব? আমরা মুসলিমরা মৌলিকভাবে সালাত, সিয়াম, যাকাত, হজ এই সমস্ত ইবাদতগুলো ঠিক পালন করি বটে, কিন্তু যেভাবে মৃত্যুকে আমরা স্মরণ করি এটাও ঠিক, কিন্তু মৃত্যুর পরে যে ফায়সালা হবে সেই ব্যাপারে চিন্তা, গভীর গবেষণার অভাব। যেভাবে আমরা দুনিয়ার জীবনে নিজেদেরকে যতটা প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু পরকাল মাঠে আমার কি হবে, কি হবে আমার অবস্থা, সেই দিনের চিন্তার যথেষ্ট অভাব রয়েছে আমাদের। বিধায় আজও আমরা মুসলিম হওয়া সত্ত্বেও, ইমানদার হওয়া সত্ত্বেও, দিন পালনকারী হওয়া সত্ত্বেও আমরা আল্লাহর প্রতি ঈমান আনা এবং পরকালে বিশ্বাসের প্রতি যথেষ্ট আমাদের অবহেলা রয়েছে, যথেষ্ট আমাদের ঘাটতি রয়েছে। কিন্তু প্রকৃত যারা মুমিন হয় তারা কিন্তু দুনিয়ার জীবনের প্রতিটি পদক্ষেপকে স্মরণ করে চলে, পরকালের কথা মনে করে। আমার কি হবে পরকাল, যেই দিন কোনো ছোট্ট বড় কোনো কিছুই ছাড় পাবে না। আমি যা করি যা বলি সব কিছুই আল্লাহর নিকট রেকর্ড হচ্ছে।
সেদিন আমার হিসাব কি হবে? তথা মুমিনরা হিসাব ভিত্তিক জীবন চালায়, আর মুমিন দুর্বল ইমানদাররা হিসাব না করেই তারা দিন অতিবাহিত করে চলে। এই জন্য আজকে আমরা এই খুতবার মাধ্যমে স্মরণ করে দিতে চাই, ইমানের যে ছয়টি ভিত্তি রয়েছে তার একটি হলো পরকালে বিশ্বাস। সেই পরকালে বিশ্বাসকে খুব শক্তভাবে বিশ্বাসের উদ্যান করতে হবে এবং এই বিশ্বাস যদি আমাদের দৃঢ় হয় তাহলে দুনিয়ার জীবনের আশা, দুনিয়ার জীবনের লোভ, দুনিয়ার জীবনের যে স্বার্থ, এগুলো আমাদেরকে দুর্বল করতে পারবে না।